নমস্কার, আজকে মঙ্গল গ্রহ নিয়ে আলোচনা করব। মানে গ্রহের সেনাপতি মঙ্গল, গ্রহের সেনাপতি মঙ্গল টোয়েন্টি সেভেন্থ অক্টোবর তুলা রাশি ছেড়ে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে। তার ফলে এই বৃশ্চিক রাশিতে প্রবেশ করায় রুচক রাজযোগ তৈরি হয়েছে। কতদিন হবে? সেভেন্থ ডিসেম্বর পর্যন্ত এই বৃশ্চিক রাশি থাকবে। এই রুচক রাজযোগ মানে সমস্ত রাশির ক্ষেত্রেই কিন্তু তার একটা এফেক্ট দেবে। এবং আপনার মঙ্গল হচ্ছে, আমরা জানি, ঊর্জার কারক গ্রহ, জমির কারক গ্রহ, রাজনীতির কারক গ্রহ, আপনার সম্পত্তির কারক গ্রহ এবং শারীরিক শক্তি এবং আপনার এই সময় মানে কনফিডেন্ট সবকিছু, বা আপনার মনে করুন আগুন রিলেটেড কোনো কাজ, কনস্ট্রাকশন রিলেটেড কাজ, এইগুলো সবকিছুর জন্য ভালো হতে হলে মঙ্গলকে স্ট্রং হতে হয়। সুতরাং এই যে মঙ্গলের ট্রানজিট আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে, অবশ্যই তার জন্য তাহলে আপনাকে আমার এই দিগদর্শন প্রণামে অবশ্যই এই ট্রানজিটটা আপনাকে অবশ্যই দেখতে হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে। কর্কট রাশি, কর্কট রাশির মানে লাভদায়ক গ্রহ হচ্ছে মঙ্গল। আপনার রাশির লাভদায়ক গ্রহ হচ্ছে মঙ্গল। এই মুহূর্তে একটা আপনাদের মানে মানে অ্যাস্ট্রোলজি যারা শিখছেন বা যারা পড়ছেন বা অ্যাস্ট্রোলজি যারা খুব ইন্টারেস্ট, তাদের মানে জ্ঞাতার্থে একটা কথা বলে রাখি, এই মুহূর্তে মেজর তিন গ্রহ, তিনটেই তিন গ্রহই জলরাশিতে বসে। একটু দেখে নিন কিরকম। মঙ্গল এই মুহূর্তে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি জলরাশি, বৃহস্পতি মেজর গ্রহ কর্কট রাশি জলরাশি, আবার শনি মেজর গ্রহ মীন রাশি জলরাশিতে বসে আছে। তাহলে তিন মেজর গ্রহ জলরাশিতে বসে আছে। এফেক্টটা কিন্তু বারো রাশির ক্ষেত্রে কিন্তু দেবে। কোনো কোনো রাশির জন্য যথেষ্ট ভালো হবে, কোনো কোনো রাশির জন্য একটু চাপের হবে। কিন্তু আমি আজকে বিচার করব এই মঙ্গল গ্রহের ট্রানজিট নিয়ে। মঙ্গল গ্রহ কর্কট রাশির উপর কি আপনার রাশির অধিপতি বা আপনার রাশির রাজ্যকারী গ্রহ হচ্ছে মঙ্গল, লাভদায়ক বা রাজ্যকারী গ্রহ হচ্ছে মঙ্গল। আপনার জন্য এই মঙ্গলের ট্রানজিট আপনার আপনার ফিফথ হাউসে আপনার ফিফথ হাউসে গোচর করেছে। সুতরাং কর্কট রাশির জন্য আপনার কিন্তু এই সময় মানে কোনো ইচ্ছা, দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হবে, বা আপনার যে সন্তান থেকে থাকে সন্তানের জায়গাটা ডেভেলপ করবে। আপনার যদি এই সময় মনে করুন আপনি মানে অবিবাহিত হয়ে থাকেন, আপনার কিন্তু এই সময় সেই জায়গাটা মানে সুযোগ আসবে, কোনো হঠাৎ কোনো সুযোগ এসে যাবে এবং আপনার এই সময় কিন্তু লাভের ঘরটা অনেকটা ডেভেলপ করবে। বা আপনি এই সময় পড়াশোনার জায়গাটা তৈরি করছেন, বা আপনি মানে নর্মাল পড়াশোনা করছেন, একাডেমিক কোয়ালিফিকেশনের মধ্যে আছে, সেখানে আপনি ডেভেলপ করবেন, আপনার মধ্যে একটা কনফিডেন্ট বাড়বে। এখানে যদি পড়াশোনা করেন, আপনি যদি পরীক্ষা থেকে থাকে, পরীক্ষা কিন্তু যথেষ্ট ভালো হবে, কিন্তু আপনাদের রাখতে যেগুলো কিন্তু কন্ট্রোল করতে হবে। কথায় কথা আপনার মধ্যে একটা ঔদ্ধত্য ভাব এসে যেত, আপনার ভাই বোনের সাথে, বিশেষ করে ভাইয়ের সাথে সুসম্পর্ক হয়, কিন্তু আপনার মধ্যে একগুঁয়ে মানে জেদ, এই ভাবটা কন্ট্রোল রাখতে হবে। যারা স্টুডেন্ট, এই সময় কিন্তু আপনার যথেষ্ট লাভদায়ক হবে, বিশেষ রূপ দিয়ে, কেন রুচক যোগের কারণে আপনার কিন্তু চিকিৎসা বা ইঞ্জিনিয়ারিং বিভাগে যারা আছে, অর্থাৎ যারা মেডিকেল ডিপার্টমেন্টে বা মেডিকেল পড়াশোনা নিয়ে যারা আছেন বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছেন, তাদের কিন্তু এসব যথেষ্ট ডেভেলপ করবে। এসব চাকরির জন্য, বিজনেসের জন্য যথেষ্ট আপনার উন্নতি হবে এবং এই সময় আপনার হঠাৎ কোনো সুযোগ এসে যেতে পারে, জীবনে আপনার হঠাৎ রং লাগবে, আপনাদের কনফিডেন্স বা ঊর্জা বাড়বে। পরিবারের সাথে আপনার মানে কোনো আপনি তীর্থস্থানে যেতে পারেন, আপনার এই সময় কোনো অবিবাহিত বিয়ের যোগাযোগ তৈরি হতে পারে, আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে এবং এই সময় কিন্তু আপনার শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেকটা বেটার হবে এবং আপনার কনফিডেন্ট বাড়বে, আপনার মনের মধ্যে অস্থিরতা হচ্ছে সেটাও আপনার কেটে যাবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল প্রেজেন্টেশন আমি দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবেই। সবচেয়ে বড় কথা আপনার মনে মনে কনফিডেন্ট বা আপনার মধ্যে নেগেটিভ ভাবটা কেটে যাবে। অবশ্যই ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলের সাথে দিগদর্শন প্রণামের সাথে অবশ্যই জুড়ে থাকবেন এবং এর সাথে দিগদর্শন চ্যানেলটা আপনারা অবশ্যই ফলো করে এবং সাবস্ক্রাইব করে রেখে দেবেন। অনেক রকম প্রোগ্রাম, অনেক নতুনত্ব, অনেক শিক্ষামূলক প্রোগ্রাম আপনারা সবসময় জানতে পারবেন, দেখতে পারবেন। আর যোগাযোগ করতে এই যে আমার এক দুটো নাম্বার রয়েছে, মানে একদম প্রথম দিন যেদিন থেকে আমি অ্যাস্ট্রোলজিতে বা যেদিন থেকে আমি নাম্বার নিয়েছি একদম শেষ দিন অবধি থাকবে এই নাম্বারটা। আপনারা অবশ্যই নাম্বারে যোগাযোগ করে দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে আপনার যে কোনো বয়সে ডেট অফ বার্থ থাকুন, যে কোনো ধর্মের লোক অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।